এই রোডের অটো এবং সিএনজি এই গাড়িগুলোকে কি সাইড দিতে হবে, কারণ এই গাড়িগুলি কি টাইমের গাড়ি। তার মানে কি তারা টাকা উপার্জন করার জন্য একটি ভাড়া মারার পর আরেকটি ভাড়া মারার জন্য চেষ্টা করে। অডিয়েন্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার ড্রাইভিং ছাত্র আলিফের গাড়ি চালানো। আলিফ নিজের বুদ্ধিতে, নিজের ব্রেনটে নিজে গাড়ি চালানোর যতটুকু অভিজ্ঞতা অর্জন করছে সেভাবে গাড়ি চালাচ্ছে আস্তে ধীরে। আর স্বপ্নপুরী রোডে সে গাড়ি চালাচ্ছে। আলিফ, তুমি অন্য রোডে তো বিভিন্ন রোডে গাড়ি চালাইছো, আজকে তুমি তো এই রোডে নতুন, তাই না?
হ্যাঁ ভাইয়া।
তাহলে তোমার গাড়ি চালাতে কোনো সমস্যা মনে হচ্ছে?
না, আমার কোনো সমস্যা নেই।
তাহলে এই রোডে যখন তুমি গাড়ি চালাবে তখন কিছু কিছু গাড়িকে সাইড দিতে হবে। এই রোডের অটো এবং সিএনজি এই গাড়িগুলোকে কি সাইড দিতে হবে, কারণ এই গাড়িগুলি কি টাইমের গাড়ি। তার মানে কি তারা টাকা উপার্জন করার জন্য একটি ভাড়া মারার পর আরেকটি ভাড়া মারার জন্য চেষ্টা করে। তাহলে অবশ্যই এই যে সিএনজি, অটো এই গাড়িগুলোকে কি সাইড দিতে হবে।
হুম।
সাইড না দিলে কি দুর্ঘটনার সম্মুখীন হবে, বুঝতে পারছো?
জি ভাইয়া।
তাহলে অবশ্যই এই গাড়িগুলোকে কি সাইড দিবে তুমি।
হ্যাঁ।
অডিয়েন্স, অবশ্যই নতুন ড্রাইভিং ছাত্র, নতুন ড্রাইভারকে অবশ্যই বিভিন্ন রুটে গাড়ি চালানোর অভিজ্ঞতা অর্জন করতে হবে। তাহলে সে ভালো করে পারফেক্টভাবে গাড়ি চালানোর প্রশিক্ষণ নিয়ে সে অন্য কোথাও চাকরি করতে পারবে এবং নিজের গাড়িকে নিয়ে নিজেও কি গাড়ি চালাইতে পারবে, দুর্ঘটনার সম্মুখীন হবে না। আপনারা দেখতে পাচ্ছেন তার বাস্তব প্রমাণ আমার ড্রাইভিং ছাত্র আলিফের গাড়ি চালানো। আলিফ আসলে কিভাবে গাড়ি চালাচ্ছে এই যে স্বপ্নপুরীর সংকীর্ণ রাস্তায়।